ভারত হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু।
ভারতীয় পণ্য ব্যবহার করা যাবে না।
ভারতকে রুখতে হবে ইনশাআল্লাহ, আমরা ভারতকে রুখবো।
আজকে ভারতের আধিপত্যের কারণে ওসমানকে হত্যা করা হয়েছে।
ভারতের ষড়যন্ত্রের কারণে হত্যা হয়েছে সেটা ভারত বলেছে, এবং ভারত বলেছে আফটার টার্গেট হচ্ছে হাসনাত আবদুল্লাহ।
হাতির মতন যুদ্ধ করবে, হাতির মতন। আমাদেরকে ঢাকা ইউনিভার্সিটি একটা প্রোগ্রাম করে হাদি মানে ওসমান, যে ভারতীয় পণ্য ব্যবহার করা যাবে না। প্রথম সূচনা তার এটা, আমাদেরকে শপথ করা যে ভারতীয় কোনো পণ্য ব্যবহার করা যাবে না, এবং আমাদেরকে প্রত্যেক সপ্তাহে তার কাছে একটা রিপোর্ট করতে হইতো যে ভাই আমি এই সপ্তাহে ভারতের কোনো পণ্য ব্যবহার করি নাই, এরকম আমাদেরকে একটা রিপোর্ট করতে হইতো। আজকে সেই পর্যায় থেকে আস্তে আস্তে এই ওসমান বিন হাদি, আজকে ভারতের আধিপত্যের কারণে ওসমানকে হত্যা করা হয়েছে। এখানে রাজনৈতিক দল অবশ্যই জড়িত, বেইমানরা অবশ্যই জড়িত এখানে। এই বেইমানদের কারণেই আজকে বাংলাদেশ থেকে একটা তরুণ তাজা একটা যোদ্ধা প্রাণ আজকে আল্লাহ আল্লাহ আল্লাহর পথে রওনা দিয়েছে। আমরা সবাই হাদি, আমরা আজকে থেকে সবাই শপথ গ্রহণ করব যে হাদি যেভাবে গেছে আল্লাহ যেন আমাদেরকেও সেভাবে নেয়, তবে আমরা যেন ইনসাফের পথে থাকি, আমরা যেন ন্যায়ের পথে থাকি, অন্যায়ের বিরুদ্ধে সবাই আমরা সজাগ থাকবো। আগামী ইলেকশন সবার কাছে দাবি, আমরা প্রতীক দেখে নয় প্রার্থী দেখে আমরা ভোট দিব, এবং আমরা সৎ এবং যোগ্য লোক এবং ইসলাম প্রতিষ্ঠার পক্ষে যে কাজ করবে সে সে ধরনের লোককে আমরা সংসদে যাওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
আমাদেরকে সামনে যে নির্বাচন আছে ওটার দিকে ফোকাস রাখতে হবে, ঠিক আছে, যাতে আমাদের ভোটটা এমন জায়গায় না যায় যে জায়গায় যাওয়ার ফলে হচ্ছে আবার আওয়ামী লীগ ফিরে আসবে, এমন জায়গায় যাতে আমাদের ভোটটা না যায়। প্রত্যেকটা জনগণকেই সচেতন থাক সচেতন থাকতে হবে, আমাদের ওই জায়গায় ভোট দিতে হবে যে জায়গায় ভোট দিলে আওয়ামী লীগ আর আসবে না, ভারতের আধিপত্য আমরা ভেঙে ছুঁড়ে সব সারখার করে দিতে পারবো এবং আমরা আগামীর সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। আর মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, মাওলানা ভাসানী থেকে বড় বড় যারা হচ্ছে বুজুর্গ এবং রাজনীতিবিদ, তাদের সবারই ভাষ্য হচ্ছে ভারত হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু, ভারত হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু। ভারতকে রুখতে হবে ইনশাআল্লাহ, আমরা ভারতকে রুখবো। আর আপনার সন্তানকে হচ্ছে ভারত বিদ্বেষী করে গড়ে তুলুন, ভারত বিদ্বেষী টিকা দিন আপনার সন্তানকে, ভারত বিদ্বেষী মনোভাব রাখুন, তাহলে আপনি একজন সৎ মানুষ হতে পারবেন, আমার ধারণা।